এই পাঁচতলাটা হচ্ছে শিক্ষা ভবন,
সালাম সালাম।
আর এটা হচ্ছে মসজিদ, যেটা সাততলা মসজিদ ওটা।
আপনি এগুলা কি হেরু করে দিছেন?
তো মসজিদের পুকুরটা নিয়ে দেখাইতেছি। সামনে হচ্ছে মসজিদের পুকুর, মসজিদের সামনে যে পুকুরটা ছোট একটা, খুব সুন্দর। দেখতে পাচ্ছেন মাছ, এতে মাছগুলো দেখা যাচ্ছে। দেখেন পুকুরে যে মাছগুলো খুব সুন্দর। এটা হচ্ছে মসজিদের সামনের দৃশ্য। দেখেন মসজিদের মাদ্রাসার উত্তর পাশে যে ভিউটা, খুব সুন্দর একটা ভিউ। বরাবর দেখা যাচ্ছে এটা হচ্ছে শিক্ষা ভবন, ছয়তলা। মাদ্রাসার প্রত্যেকটা ভবনের আলাদা আলাদা নাম আছে। তো এই ছিল আজকের ভিডিও। তো মাদ্রাসার দৃশ্যটা কেমন লাগছে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।